আমি আমি মায়ানমার মায়ানমার থেকে মালয়েশিয়া যাচ্ছিলাম। মায়ানমার থেকে মালয়েশিয়া যাচ্ছিলাম। আমার নাম নূরখাদা। আমি যেখানে থাকি সেখানে নাম বুঝলাম মনে গুডাম ব্রাউজু। আজকে আমি আমরা দুশো ষাট জন লোক এর দু বছর আগে মালয়েশিয়া যাচ্ছিলাম আমার স্বামীর কাছে। তাহলে যেতে যেতে সাত দিন পরে জাহাজটা রাত্রি এক রাত্রি বুধবার একটার সময় জাহাজটা ডুবে গেছে। সব মিলিয়ে দুশো ষাট জন লোক এসেছিলাম। সব মারা যাওয়ার পরে আমরা ছজন বাঁচে এসেছিলাম। দুজন ছজন, তিনজন বাংলাদেশি, তিনজন বর্মা। তাহলে বর্মার তিনজনকে মেনে নিয়ে নিয়েছে, আমরা রোহিঙ্গা মুসলিম। তাহলে আপনারা ওরা মানে নিচ্ছে না কিচ্ছুতে। আমার স্বামী মালয়েশিয়াতে আছে, আমার দুটো বাচ্চা এসেছে, দুটো মেয়ে, সঙ্গে করে ননদও এসেছিল দুটো। সব মারা গিয়ে আমি এখানে বাঁচাছিলাম। আমরা মোটমাট মেয়ে এসেছিলাম ছজন, ছজন থেকে একা মেয়ে আমি বেঁচেছি। তাহলে আজকে আমি এখানে আছি। আমরা ছজন ছজন বাংলাদেশি, তিনজন বাংলাদেশি আর তিনজন বার্মার। আমি এখানে আছি। আমরা সাত দিন সাত রাত পরে জল দিকে বেঙ্গল টাইগার জাহাজ দেখতে পেয়েছে জলের মধ্যে। ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে আসে বেঙ্গল টাইগার জাহাজ কোম্পানি। আজকে আমি এখানে আছি দুই বছর চার মাস হয়ে গেছে। তাহলে এখনো পর্যন্ত বার্মা সরকার আমরা মানিয়ে নিচ্ছে না। তাহলে আমি চাই আমার স্বামীর কাছে আমি ফেরত যেতে চাই। আমার স্বামী যেখানে আছে সেখানে। সেইটা।